আল্লাহর ওলি হযরতে আবু সালেহ মুসা জঙ্গী রহমাতুল্লাহি তাআলা আলাইহি হুজুর আমার ওই সমান্তে বাবা রাস্তা দিয়ে গুটি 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 পায়ে হেঁটে হেঁটে চলে আসে। ওই সমান্তে যেন নদীর কিনারাতে, ওই নদীর ধারে যেন বসে গেলেন একটি বাবলা গাছের তলাতে। আমাদের ওলি হযরতে আবু সালেহ মুসা জঙ্গী হুজুর আমার ওই বাবলা গাছের তলায় বসে যায়। ও ভাই জানেরা, ও আমার সোনার মানিকেরা, ওই সমাতে বাবা একদিন নয়, দুইটা দিন নয়, তিনটা দিন নয়, বাবা চার চারটা দিন যেন অনাহারে অনাটারে আছে আমাদের আল্লাহর ওলি হুজুর আমার যেন খাই নাই বাবা। ওই সমাতে আল্লাহর ওলি যেন বসে যায় বসে যায়, নামাজের টাইম হয়ে যায়, নামাজের টাইম হয়ে যায়, ওই সমাতে যেন ওযু করার জন্য ওই ওই সমাতে যেন বাবা ওই নদীর ধারে যেন নেমে যায়, নদীর কিনারাতে ওযু করার জন্য আমাদের আল্লাহর ওলি হুজুর আমার যেন ওযু করার জন্য পানিতে নেমে যায়। জোরে বলুন, আর একটু মহাব্বতে হবে না সুবহানাল্লাহ? কথা কি বোঝা যায়? তাহলে বলুন, জোরে বলুন না মহাব্বতে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু মহাব্বতে বলুন না ইয়া রাসূলুল্লাহ। ভাই ও বাবাজি, সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, আমার আম্মা জান বোনেরা, খালারা, বিটিরা, ও সোনার মানিকেরা, ওই সমাতে আল্লাহর ওলি আবু সালেহ মুসা জঙ্গী যেন বাবা পানিতে নেমে যায় ওযু করার জন্য, যেন বাবা ভুকা আছে বাবা পাঁচ দিন ধরে অনাহারে আছে। ওই সমাতে একটি যেন সে ভেসে ভেসে চলে আসে, আল্লাহর ওলি যেন ওই সমান্তে যেন ওই আপেলটাকে যেন খেয়েছিলেন বাবা, এক কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে মনে পড়ে গেছিলেন আমি সত্যবাদীর সঙ্গ লাভ করতে এসেছে, তবে না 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 না, আমি হয়তো আল্লাহর কাছে আমি নারাজ হয়ে গেলাম। জোরে বলুন, আর একটু মহব্বতে হবে না?
বাবা, আল্লাহর ওলি কাকে বলা যায়? যে আল্লাহকে ভয় করবে তাকেই তো আল্লাহর ওলি বলা যায়। যে নবীকে ভালোবাসবে, যে নবীকে মহাব্বত করবে, তাকেই তো আল্লাহর ওলি বলা যায়, তাই না ব্রাদার? আর যে জায়গাতে বসে আছি এটা আমার ভাগ্য যে এত সুন্দর জায়গাতে আমি উঠতে পেরেছি। আমার জন্য দোয়া করবেন আপনারা যে আল্লাহর ওলির দরবারেতে আজকে আমি ওয়াজ করছি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ভাই বাবাজি ও সোনার মানিকেরা, আর শুনে রেখে দেন, আপনারা কানটা একটু আমার দিকে রেখে দেন, আপনারা আমার দিকে থেকে যান। ওই সময়তে আল্লাহর ওলি হযরত আবু সালেহ মুসা জঙ্গী আল্লাহর দরবারে প্রার্থনা করতে লাগে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক যেন আমি যেন কার কাছে আপেল খেয়ে নিয়েছি, ও রব্বুল আলামিন আপনি যেন ক্ষমা চাই, তবে এই গাছে মালিককে কেমন করে আমি পেব? জোরে বলুন। ওই সময়তে হযরত আবু সালেহ মুসা জঙ্গী যেন বাবা নদীর কিনারা দিয়ে ওই নদীর ধার ধার যেন চলতে লাগিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলুন না ইয়া রাসূলুল্লাহ।
বাবা কথা।